হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই আকাশটা দেখতে কি ভালো লাগে না বলো? সকালবেলায় উঠে এরকম একটা সুন্দর আকাশ দেখলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। তবে এই আকাশের মাঝে এই যে মেঘগুলো যখন দেখি অনেক পরিমাণে হয়ে গেছে, তখন আবার মনটা খারাপ হয়ে যায়। যাক, পুজোটা কেমন কাটবে জানি না, তবে পুজো সবাই খুব ভালো করে সাবধানে কাটাও, কারণ প্রকৃতি তো আমাদের সাথে চলে না, সে তার মতো কথা বলে। কখনো বৃষ্টি, আবার কখনো দেখছি এই রোদ ঝলমলে আকাশ। ঠিক জানি না কি হবে কি না হবে, পুজোটা কীরকম করে লোকে কাটাতে পারবে সেটাও জানি না। তবে ঈশ্বরের কাছে এটাই বলবো যে সবার পুজো খুব ভালো কাটুক। আর মানে ছাদ থেকে ঘুরে এসে আমি এদিকে কাজবাজ শুরু করেছি। সকাল সকাল বাসন টাসন মেজে নিচ্ছি, অনেকটা সকাল এখন। আর স্কুলে বাচ্চাদেরও ছুটি পড়ে গেছে, তাই খুব একটা চিন্তা নেই। একটু আধা ঘন্টা এক ঘন্টা যদি লেট করে উঠি তাহলে কোনো সমস্যা নেই। তো দেখো বাসনগুলো ছিল পড়ে, সেগুলো ভাবলাম আগে মেজে নিই, তারপর এদিকের কাজকর্মগুলো এক এক করে শুরু করব। পুজো বলে কি আমরা সংসার থেকে ছুটি পেয়েছি? তোমরা কি কেউ পেয়েছো আমাকে জানিও তো। না, সংসার থেকে আমাদের ছুটি নেই। আর এখন যদি ভাবি যে না, একটা দিন ছুটি করে রেস্টুরেন্ট থেকে খাবার এনে একটা দিন চুপচাপ করে বসে থাকবো আর টিভি চালিয়ে একটু ঠাকুর দেখবো, সেটাও কিন্তু এখন আর পারবো না, কারণ আমার ঘরে যে প্রভু রয়েছে, আর এখন যে রেস্টুরেন্টের খাবার আর খেতে পারবো না, যেই কারণে আর হয়ে ওঠে না। যাই বানাই ভালো মন্দ সেটা কিন্তু আমাকে বাড়িতেই বানাতে হবে। তো পুজোর সময় একটু স্পেশাল কিছু তো বানাতেই হবে। তো সেটাই উজ্জ্বলকে বলছিলাম, তুমি না একটা লিস্ট বানিয়ে রাখো যে পুজোর সময় আমি কি কি তোমাকে বানিয়ে দিতে পারবো। তো ও আবার নিজের লিস্ট বানানো শুরু করেছে, বলছে আমাকে তো দেবে না, দেবে তো প্রভুকে। আমি বললাম হ্যাঁ, প্রভু পেলে আমরাও তো সেটা প্রসাদ পেয়ে যাব, তো সেটা তো আমাদেরও খাওয়া হয়ে যাবে, মানে পাওয়া হয়ে যাবে, একই ব্যাপার। আর এই দেখো আমি এদিকে আমার কাজকর্ম শুরু করলাম, আর উজ্জ্বলকে স্নানও করানো হয়ে গেছে, আমার ছোট্ট মাম্মামটা এসে গেছে। তো ও না জামাটা পরে খুব খুশি, ওর জন্য যে জামাটা এনেছি ও পেয়ে আমি ওকে বলে দিয়েছি, মাম্মাম বাড়ি গিয়ে জামাটা পরে কিন্তু ঠাকুর দেখতে যাব। ও বাড়ি গিয়ে জামাটা আর খোলেনি, কি কান্নাকাটি, জামা খুলবেই না কিছুতে। আর এদিকে সবজি মা এনে দিল সবে মাত্র, আর একটু চা খাবো। তো তার আগে তোমার সবজিপাতিগুলো না আমি সব গুছিয়ে গাছিয়ে রাখছি। তো দেখো এদিকে যে কুমড়ো টুমড়ো মায়ে নিয়ে এসেছে, লেবু লঙ্কা। আর এখন আমাদের ঘরে লেবু আর আনতে বলতে হয় না। আগে একটা সময় যখন আমিষ হতো তখন লেবুর জন্য মেয়ে সবসময় বলতো, মা লেবু কেন আনোনি, ঠাম্মি যখন বাজারে যেত, আবার আমি তো সবসময় বাজারে যেতে পারতাম না, তো যে কারণে মা আনতে ভুলে যেত। আবার ঠিক আছে, অনেক সময় ইচ্ছা করেও আনা হতো না। তো এখন কিন্তু নিরামিষ বলে লেবু ঘরে থেকে ফুরায় না, মানে ফুরানোর আগে আবার লেবু ঘরে নিয়ে আসা হয়। আর মা এদিকে আমাকে লাল শাক বেছে দিচ্ছে, লাল শাক ভাজা করব, আর তার সাথে দেখি কি তরকারি করা যায়। আর এই দেখো শসা আনা হয়েছে, তো মা আমাকে বললো একটা শসা দাও তো, ও অনেকক্ষণ ধরে চাইছিল আমাদের ছোট মাম্মাম, বলছিল যে মাম্মাম শসা খাবো।
ও আবার শশা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য একটা শশা দিলাম, মাকে বললাম তুমি ধুয়ে দাও, তো মা আবার ওকে ধুয়ে দিল। তো আমি এদিকে সমস্ত সবজিপাতিগুলো গুছিয়ে রাখলাম। আর এবার সবার শেষে প্যাকেটে রেখেছিলাম লেবুগুলো, তো লেবুগুলো এবার ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আজকে রান্না করব ফুলকপি। মা এনেছে এরকম ছোট ছোট দুটো ফুলকপি। এরকম সাইজের ফুলকপি কদিন আগে জানো কত দাম নিচ্ছিল? 80 টাকা, 100 টাকা, মানে এর থেকে একটু বড়, সামান্য একটুখানি বড়, 100 টাকা, 80 টাকা। আমি দাম শুনে দোকানের সামনে থেকে ঘুরে চলে আসতাম। আজকে মা বলল এই ফুলকপিগুলো 30 টাকা না 35 টাকা করে এনেছে। কদিন পরে এই শীতকালে এই ফুলকপি 5 টাকায়ও কেউ নেবে না, মানে 3টে 10 টাকা এরকমভাবে বিক্রি হবে। মানে যখন যার সিজন সে অনুযায়ী তো জিনিসের দাম বাড়ে কমে। এখন ফুলকপির সিজন নয়, ওই জন্য আর কি দাম বেশি, যেরকম দাম নিয়ে পারে। তো তারপরে একটা ফুলকপি 100 টাকা মানে ভীষণ গায়ে লাগে। আর যদি অনেক বড় হয় তাও ঠিক আছে, খুব একটা সেরকম বড় নয়, মানে রান্না করলে একবেলা ঠিক মতো মনে হয় হবে না। তো মা বললো যে এখন মাছ টাছ তো খাচ্ছ না, তা ওই জন্য একটু দাম দিয়ে ফুলকপি এনেছি। আমি বললাম কত করে এনেছো? বলছে 35 টাকা না 30 টাকা বললো। তো বললাম যে ও আচ্ছা ঠিক আছে, তো আর কিছু বলিনি। তা আমাকে বললো কি যে তুমি এক কাজ করো, ফুলকপিগুলো রান্না করে ফেলো। তো আমি বললাম যে ঠিক আছে, না হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি এদিকে ঘরদোর মোছামুছি শুরু করে দিয়েছি। আর আমাদের ওপরের ওই স্টিকটা ঠিক আছে, কিন্তু না ওই যে না সরি স্টিকটা খারাপ হয়ে গেছে, তোমার ওই আবার যে ড্রামটা ওটা আবার ঠিকঠাক আছে। তো আমি নিচের থেকে আবার দুটোই নিয়ে আসলাম, নিচের ঘরদোরগুলোও মুছে দিয়ে আসলাম। মুছে দিয়ে এসে আমাদের ওপরে পুরোটা ধরে নিয়ে চলে এসেছি যে ওপরের ঘরগুলো একটু ভালো করে মুছবো আজকে। ও নাহলে বালতিতে জল নিয়ে না তারপরে আবার আমাকে নিংড়ে নিংড়ে মুছতে হয়, অসুবিধা হয়ে যায়। আর ঘরদোর মোটামুটি যেটুকুনি পরিষ্কার আছে, পুজো কেটে যাবে, পুজোর পর আবার পরিষ্কার করে নেবো কালী পুজোর আগে বা লক্ষ্মী পুজোর সময়, মানে লক্ষ্মী পুজোর আগে, লক্ষ্মী পুজোর সময় তো পারবো না। তো যেটুকুনি আর কি মোটামুটি রেগুলার পরিষ্কার করি বা সেদিন পরিষ্কার করেছিলাম কিছুটা, তারপরেও অফ ক্যামেরায় 2-3 দিন ভিডিও অফ ছিল আমার। হ্যাঁ ভিডিও তোমরা পেয়েছো, যেহেতু ওই যে শপিং ভ্লগ দেখিয়েছি কি কিনেছি কি না কিনেছি, ওই জন্য মোটামুটি একদিন বন্ধ ছিল, একদিন দুদিন বন্ধ ছিল। তারপর একদিন ছুটি নেওয়া হয়েছিল, সেই ভিডিওটা এক্সট্রা ছিল, সেটা দিয়ে মেকআপ করতে করতে দুদিন বন্ধ হয়ে মানে আমার নিজের দুদিন বন্ধ হয়ে গেছে। তো সেই দুদিনে আবার ঘরের কিছু ঝাড়পোছ কাজকর্ম এগুলো আর কি করলাম। পুজোর সময় তো আর এগুলো করা যাবে না, আর সারা বছরই তো আমরা কাজ করি বলো, একটু তো আমাদেরও ছুটির দরকার। কখনো তো আমাদেরও মনে হয় যে না এবার কাজবাজ মানে শেষ করে একটু রেস্ট নিই। আমাদের ছুটি নেই, দেখো পুজোর সময় ভালো মন্দ রান্না করতে হবে, কোথাও সবে ঘুরতে যেতে পারবো না, মানে সব কিছুর দিক থেকেই আর কি আমাদের মেকআপ করতে হয়। অফিস টফিস ছুটি নেই আমাদের, তাই না? দেখো এদিকে জামা কাপড় কাচ্ছি, মেয়ের কয়েকটা জামা রয়েছে সেগুলো কেচে দিচ্ছি। মেয়ের না স্কুলে একটু প্রোগ্রাম রয়েছে, তোমার ওই গ্র্যান্ড প্যারেন্টস ডে আছে, তো সেখানে ও পার্টিসিপেট করেছে, মানে ম্যামই ওকে নিয়েছে। তো ওর একটা মানে গান আছে, হ্যাঁ, তো সেই জন্য গান বলতে ছড়া মতো, মানে গান মতনই আর কি। তো ওটাই আর কি কদিন রিহার্সাল হয়েছিল, 3-4 দিন এক্সট্রা ক্লাস হয়েছিল তোমাদের বললাম না, তো ওকে কিন্তু নিয়েছে, সিলেক্টেড হয়েছে। আর ওই জন্য এক্সট্রা ক্লাস হয়েছিল কদিন। আর আজ কালকে হচ্ছে ওদের প্রোগ্রামটা হবে। তো আমি ভাবলাম যে একটু জামা কাপড়গুলো ধুয়ে দিই। নতুন জামা কাপড়গুলো না বলেছে একটু কালারফুল ড্রেস পরে যেতে, মানে যে যার ইচ্ছা মতো আজকের দিনটা পরতে পারবে, একটু কালারফুল ড্রেস পরে যেতে। এবার ঘরে ঘরে কয়েকটা রয়েছে, আর এই কটা নিয়ে গেছিলাম বিয়ে বাড়িতে, তো তারপরে এসে না আর সেভাবে চেক করাও হয়নি, ওইভাবেই ছিল। তো আমি ভাবলাম যে আজকে তাহলে দেখি। তো এই যে একটা জামার একটু দাগ টাগ ভরা ছিল সেটা কেচে দিলাম। আর আমার একটা ব্লাউজ ছিল, ব্লাউজের ফাউন্ডেশন ভরে গেছিল ব্লাউজের একদম কর্নারে, মুখ থেকেই ফাউন্ডেশন কোথা থেকে ভরেছে। তো ওই জন্য ব্লাউজটাকেও ভালো করে ধুয়ে দিলাম। সাদা জিনিস তো মানে তাড়াতাড়ি ধুয়ে না রাখলে না অসুবিধা হয়ে যায়। তারপরেও তো দেখলাম যে না, ঘষা দিয়েছি কয়েকবার, উঠে গেছে। তো ছাদে মেলে দিয়ে আসলাম জামা কাপড়গুলো, আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মানে আজকের মধ্যে শুকাতেই হবে, কালকে ওদের ফাংশন যেহেতু, প্রোগ্রাম যেহেতু, কালকের মধ্যে শুকিয়ে গেলে ভালো হবে। তারপরেও যেটা ওর ভালো লাগে বা যেটা ওর ঠিকঠাক লাগে সেটাই পরে যাবে। উজ্জ্বলকেও দেখাবো যেটা বলবে। আর এদিকে ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপির তরকারি করব, একদম হালকা করে করবো আর কি। কষা কষা করতে গেলে না অনেকটা পরিমাণে ফুলকপি লাগে। আর এরকম করে ভাবলাম যে করি তাহলে একটু আলু টালু দিয়ে একটু ঝোল ঝোল করে হালকা করে করি, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো এদিকে দেখো আমি আলুটাও ছেলে নিচ্ছি, আর ফুলকপিটা কেটে রেখে তারপরে ওটা জলের মধ্যে দিলাম যে ভালো করে ধোয়া হয়ে যাক। আর এবার আলুটা পিস পিস করে কেটে নেব, কেটে নিয়ে ধুয়ে তারপরে একেবারে তরকারিটা বসাবো। যা কাটাকুটি করার সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। আর এবার এক্সট্রা যে মানে সবজির খোসাগুলো সেগুলো আমি আলাদা করে রেখে দিই, কারণ সবজির খোসাগুলো মা কি করে বলো তো, ওই যে তোমার গাছ লাগায়, তারপরে ওই সবজির খোসা জমিয়ে জমিয়ে গাছ লাগায়। আবার কখনো দেখা যায় গাছে সার বানায়, গাছের গোড়ায় দেয়, মানে যে গাছগুলো অলরেডি লাগানো হয়ে বসানো হয়ে গেছে ওগুলোর। তো ওই জন্য সবজির খোসাগুলো মা বলে রেখে দিতে। তো যেদিন মানে মোটামুটি দেখি একটু বেশি হয়েছে সেদিন রেখে দিই, যেদিন একটু আধটু হয় সেদিন আর রাখা হয় না। তো এই যে প্লাস্টিকে করে আলাদা করে রেখে দিলাম সবজির খোসাগুলো। আর এদিকে তোমার ওই সবজিগুলো সব ধুয়ে নিয়েছি।
আর আদা, কাঁচা লঙ্কা আর নিলাম ওদিকে টমেটো। ওগুলোকে কাঁচা লঙ্কা আর টমেটো তো কেটে নিলে হয়ে যাবে, তো আদাটা একটু ঘষে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো ফুলকপিটা না ওই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। আর এবার এই যে আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপর ওদিকে সবজিটা বসিয়ে দেবো। আর এদিকে রান্না করতে আসলে আমার যে জিনিসগুলো সব সময় বাড়ন্ত হয়ে যায়, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে তোমার হলুদ, নুন, এগুলো সবসময় বাড়ন্ত হয়। আর হ্যাঁ, সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে তেল। তেলটা মোটামুটি প্রায় দিনই, প্রায় প্রায় দিনই নয় মানে প্রায় সময়ই দেখি যে তেল বাড়ন্ত হয়ে গেছে রান্নাঘরে আসলেই। তো এবার তো রান্নাঘরে আসলে এগুলো বাড়ন্ত হবে স্বাভাবিক। অন্যান্য সময় তো ভাবি যে দূর আর রান্নাঘরে ঢুকবোই না, একবার বেরোতে পারলে আর ঢুকতে ইচ্ছা করে বলো তো রান্নাবান্না সেরে? আবার গিয়ে গোছাতে ইচ্ছা করে না যে কোন কৌটো ফাঁকা আছে দেখি তো, সেগুলোকে একটু ঠিকঠাক করে ভরে টরে গুছিয়ে রাখি। এখন আর ইচ্ছা করে না, আমার এই রান্নাঘরে যা গরম না, মানে ইচ্ছাই করবে না। আর শীতকালে তো আরো বেশি, তখন মনে হবে যে বাবা এখান থেকে হাওয়া দিচ্ছে, সেখান থেকে হাওয়া দিচ্ছে, তাহলে আর যাবোই না। মানে কত রকমের ঢং আমাদের জীবনের বলো তো। হ্যাঁ, তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে মানে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এবার ওই যে ভাজা মশলাটা সরি ভাজা সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশিক্ষণ কষাবো না, কারণ মোটামুটি তো সবই ভাজা কষানো সবই আর কি রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে দেবো। তো চলো তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি, মানে কি কি রান্না করেছি। তো আজকে রান্না বলতে একদমই সিম্পল রান্না হয়েছে। এখানে রয়েছে ফুলকপি আলুর একদম পাতলা করে ঝোল বা রসা যাই বলো না কেন, তবে ভালো হয়েছিল। আর এখানে স্যালাডের জন্য শসা আর লেবু কেটে নিয়েছি। আমার মেয়ের তরকারি যাই দাও না কেন একটু লেবু হলে ওর আর কিচ্ছু কোনো কথা নেই, চুপচাপ খেয়ে নেবে। তার সাথে এখানে লাল শাকটা মা বেছে দিয়েছিল, তো মা বেছে দিয়ে পুচকুটাকে নিয়ে নিচে চলে গেছিলো, আমি আবার ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম। তো রান্নাবান্না খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট। তারপরে এনার কাণ্ড দেখো, কিভাবে বালিশের মধ্যে মাথা দিয়ে শুয়ে রয়েছে। হ্যাঁ, ইনি ঘুমাচ্ছিলেন, আমি যে এসেছি আমার আওয়াজ পেয়েছে, চোখটা খুলে তাকিয়েছে। মানে ওকে যে এই মুহূর্তে এত কিউট লাগছিল দেখতে, আমি একটু না চটকে ওকে থাকতে পারছিলাম না। হাত পা উল্টে মাথাটাকে এইভাবে দিয়ে আর সামনে দুটো দাঁত বেরিয়েছিল, মানে পুরো খরগোশের মতো। আর কি মিষ্টি লাগছিল দেখতে। তা আমাকে দেখে না মানে তাকিয়ে পড়েছে আর লেজ নাড়াচ্ছিল যাতে আমি একটু যাই, একটু অ্যাটেনশন দিই। তারপরে সারাদিন তো সেভাবে একটা আদর করা হয় না, মানে কাজ বাজে আমিও ব্যস্ত থাকি, আমার পেছন পেছন ঘোরে ওই, তখন একটু মাথা টাথা হাত বুলিয়ে দিলাম এই আর কি। কিন্তু সেভাবে একটা কিছু করা হয় না, মানে ওকে একটু আদর করা হয় না। তো এখন দেখো এই দাঁত টাত বের করে আমাকে এখন কামড়াবে, আর ওনাকে গায়ের থেকে হাত সরালেই আমাকে শুধু কামড়াবে, এখন ওনাকে আদর করতে হবে।
তো খানিকক্ষণ ওর সাথে একটু খেলা টেলা করলাম, আদর টাদর করে, আর তারপরে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে রাতে কিছু বানাতে হবে। কারণ দুপুরের যা খাবার সেটা তো আমি রাত্রেবেলা ধরো আমরা প্রসাদ পেয়ে গেলাম দুপুরে, সেটা আমরা রাতেও খেতে পারি, কিন্তু ঠাকুরকে তো আবার রাত্রেবেলা কিছু দিতে হবে। যেদিন কিছুই আমি পেরে উঠি না সেদিন আমি সিদ্ধ ভাত হলেও করে দিই, আর না হলে রুটি করি, রুটির সাথে তরকারি করি, ছোলার ডাল করি, কাবলি ছোলা করি, ঘুগনি লুচি করি, মানে যেদিন যেরকম পাই সেদিন পারি আর কি। আবার কখনো সুজি করে দিই, কখনো পাস্তা করে দিই, মানে যখন যেরকম আমার পক্ষে সুবিধা হয় তখন সেইভাবে করে দিই। তো চা খাওয়া হয়ে গেছে কিন্তু, সন্ধ্যাবেলা একটু চাও খেয়ে নিয়েছি। আর এবার এই যে বরবটিগুলো কেটে নিচ্ছি, ভাবলাম যে বরবটি দিয়ে একটু তরকারি করি। প্রথমে ভেবেছিলাম ভাজা করব, তারপরে ভাবলাম ভাজা করব তার থেকে দেখি যদি তরকারি করা যায়। তো এখনও অবধি বুঝে উঠতে পারছি না যে কি করব, আগে তো কেটে নিই, আর ওদিকে আলুটাকেও কাটতে হবে। তো বর বলেছিল, মানে উজ্জ্বল বলেছিল যে একটুখানি ছোলার ডাল করো। তো আমি বললাম ছোলার ডাল করবো, ছোলার ডাল তাহলে আগের থেকে একটু ভিজিয়ে রাখলে না ভালো সিদ্ধ হয়ে যায়, আগের থেকে তো ভিজিয়ে রাখা হয়নি। তো আমি বললাম ছোলার ডালটা না উজ্জ্বল কালকেই করব। তো ওই জন্য কালকে, আজকে আর করছি না, আজকে দেখলাম সবজি রয়েছে অনেক, তো সবজি কিছু একটা করব আর ভালো লাগবে খেতে। তো এই যে ভালো করে কেটে নিলাম। আর এবার এখানে একটুখানি কুমড়ো ছিল ফ্রিজে, অনেকটা কুমড়ো এনেছে, তো এখান থেকে যে এক ফালি কুমড়ো আমি নিয়ে নিলাম। কুমড়োটাকে ভালো করে ছেলে তোমার ওই তরকারির মধ্যে একটু দিয়ে দেবো ভাবছি, তাহলে কুমড়োটাও খাওয়া হয়ে যাবে। আর কুমড়ো খাওয়া কিন্তু ভালো, কিন্তু উজ্জ্বল আবার না কুমড়ো খেতে চায় না, মাঝখানে তো একদমই খেতে চাইতো না, এখন এই সবজি খাওয়ার পর থেকে এখন আবার একটু খাচ্ছে দেখছি। তো কুমড়োটাকে ভালো করে কেটে নিয়ে এখানে দেখো তোমার ওই কুমড়ো আর বরবটি আর তার সাথে কাঁচা লঙ্কা ধুয়ে কেটে চিড়ে দিয়েছি, আর টমেটো ধুয়েও কেটে দিয়েছি। আর এখানে তার সাথে করব হচ্ছে রুটি। তো ওই জন্য রুটিটা মানে আটাটাকে বেলে মানে সরি মেখে ওখানে গোল গোল করে পাকিয়ে রেখেছি, ভালো করে মেখেছি আটাটাকে একদম নরম করে। আর তারপরে দিলাম এখানে জল, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপরে সবজিটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু কষিয়ে দিলাম জল। তো এদিকে সবজির তরকারি ফুটছে, একটু মাখা মাখা ঝোল ঝোল করে নামাবো। আর এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি আমি। তো দেখো যে রুটিটা সেঁকে নিচ্ছি, রুটিটা সেঁকে নিয়ে তারপরে ভগবানকে ভোগ দিয়ে আর তারপরে আমরা এদিকে খেয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে নেব। তবে রুটি না মাঝে মাঝে করতে গিয়ে না আমি একদম মানে খুশি হতে পারি না, কিছুতেই ফুলতে চাই না। মাঝে মাঝে এত সুন্দর করে মাখি আমি না একদম শক্ত করে, অনেকে যেদিকে শক্ত করে মাখে ফুল, মানে আমি না একদম শক্ত করে মাখি না, খুব সুন্দর একদম সফট করে মাখি যাতে রুটি একদম সফট হয়, ভালো ফোলে। তবে জানি না আজকে কেন ফুলতে চাইছে না। তবে লাস্টেরগুলো আবার ফুলেছিল, মানে প্রথম দিকেরগুলো কিছুতেই ফুলতে চাচ্ছিল না। আর আমি না সমস্যা যেটা হচ্ছে, আমি যে বেলনটা এনেছি কিনে, ওই বেলনটা না একদম ভালো না, মানে রুটি গোল বেলতে পারছি না কিছুতে, চারিদিকে একদিকে মোটা একদিকে সরু হয়ে যাচ্ছে।
বেলুনটার কোনো শেপ নেই। আগের যে বেলুনটা ছিল ওটা একদম রুটি গোল হতো, কি সুন্দর রুটি হতো। এটা দেখো একটা রুটি একদম পারফেক্টভাবে গোল হয়নি। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। হ্যাঁ গো, অনেক দিন অনেক দিন অপেক্ষা করি করি মানে করেছি বলবো না, রাধারানী আমাদের অনেক দিন অপেক্ষা করিয়েছে আমার ঘরে আসার জন্য। রাধারানী তো আগেই এসে গেছে, তবে মাধবকে আমি কিন্তু পাইনি। জানোই তো যে ভাঙা এসেছিল পায়ের দিকটা, তো সেটা এক্সচেঞ্জ করে দিতে আমাকে বহু সাধনা করতে হয়েছে। মানে আমি একটা সময় আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমি হয়তো আর ওনাদেরকে পাবো না, কিন্তু না, তার লীলা, হ্যাঁ, পেয়ে গেছি অবশেষে। আর আগের বার হাতে রাধে লিখতে বলেছিলাম, তো মানে রাধা লিখতে বলেছিলাম, তবে ওনারা নন বেঙ্গলি তো রাধাটা ভালো করে লিখতে পারেনি, জানো তো। দেখো ওটা র বানিয়েছে বোঝাই যাচ্ছে না, তবে ঠিক আছে, ঈশ্বর যেটা চেয়েছে সেটাই হয়েছে, রাধে লিখে দিয়েছে। আর এই যে এরকমভাবে এসেছে, তো আজকে দেখে তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। কদিন ধরে ডেলিভারি অফিসে বারবার কল করছি যে দাদা তুমি আমাকে চেনে, আমি বলছি দাদা তুমি আমার পার্সেলটা তুমি আগে দিয়ে যাও, আগে দিয়ে যাও। প্রথমে এসছে ওখান থেকে কাঁচরাপাড়া এসেছে, ওখানে ডিটিডিসি অফিসে আমি কল করেছি, ওনার নাম্বার খুঁজে বের করে আমার পরিচয় দিয়েছি, বলছে ও আচ্ছা তুমি? আমি বললাম হ্যাঁ। আমি বললাম দাদা আজকে কি পারবে? বলছে দিদি আজকে তো পারবো না, কালকে বিকেলের মধ্যে দেবো। তারপরে পরের দিন ফোন করেছি, বলছে দিদি আজকে হবে না কালকে দেবো। আমার যে কি খারাপ লাগছিল। তারপরে অবশেষে আজকে পেয়েছি, একদম পুরো এত সুন্দর এসেছে। আর আজকের প্যাকেজিংটা তোমাদের দেখালাম, দেখো কত সুন্দর করে পাঠিয়েছে। আগের দিন একটা এরকম ছিল না। তো চলো আজকের মতো টাটা।